আদি হতে অনন্ত কাল আর মিলে না তোর রূপের মেশা। মাওলা গো মিলে না তোর রূপের মেশা। ফকির সাধু পথের কাঙ্গাল, ফকির সাধু পথের কাঙ্গাল বিন্দু হয়ে ধরিতে চায়। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামে পরিচয় মাওলা, দিতে এলে নামে পরিচয়। অতি সুন্দর হতে এই ধরাতে।
আমার মাওলা কি সুন্দর রূপে মনোহর, আমার আল্লাহ কি সুন্দর রূপে মনোহর, এ বিশ্বনাগর অনন্ত নয়। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামের পরিচয় মাওলার, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে।
ও নামা সিন্ধু হতে বিন্দু ঝরে, কুল হারায়া খুঁজে মরে। সিন্ধু হতে
নীল
ও মানুষ কুল হারাইয়া খুঁজে মরে। তাই তো মানুষ সাধনা করে রে, তাই তো মানুষ সাধনা করে জাতে জাত মিশিতে যায়। অতি সুন্দর হতে এই ধরাতে।
এলে নামের পরিচয় মাওলার, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে, অতি সুন্দর হতে এই ধরাতে।
সাগর হতে এলো জোয়ারের জল, কত নদী নালা করে দেয় তো, সাগর হতে এলো
জোয়ারের
কত নদী নালা করে দেয় তল, ভাটা লাগলে সেই নদীর জলে, ভাটা লাগলে সেই নদীর জল যথাকার জল তথায় যায়। অতি সুন্দর হতে
অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলো নামের পরিচয় মাওলার, দিতে এলো নামের পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে।
সাগর হতে এলো জোয়ারের জল, কত নদী নালা করে দেয় তল, আবার ভাটা লাগলে সেই নদীর জল যথাকার জল তথাই যায়। যখন সাগরে আটলান্টিক মহাসাগর, আমাদের বিশ্ব ভূখণ্ডের মাঝে সবচাইতে বড় সাগর হলো আটলান্টিক মহাসাগর। যখন সেই আটলান্টিক মহাসাগরে যখন যৌবন আসে, পানিতে পরিপূর্ণ হয়ে যায়, সাগরের একুল ওকুল দলকুল ভরে যায়, তখন ওই পানি গড়াইতে থাকে বিভিন্ন দেশের বিভিন্ন সাগরে ঢুকে। যেমন আমাদের ঢুকেছে বঙ্গোপসাগরে। বাবারা কথা খেয়াল করবেন, গান গেয়ে আপনাদেরকে বোঝানোর মতো গান আমাদের ভান্ডে নাই, যদি দু একটি কথা যদি আপনাদেরকে না শোনাইতে পারি। যখন বঙ্গোপসাগর যখন পরিপূর্ণ হয়ে যায়, তখন এই পানি বড় বড় নদীতে ঢুকে। যখন নদী পরিপূর্ণ হয়ে যায়, তখন এই পানি বড় বড় খালে ঢুকে। খাল পরিপূর্ণ হয়ে গেলে এই পানি বড় বড় চক পাতারে বিলে ঢুকে। যখন চক পাতার বিল যখন পরিপূর্ণ হয়ে যায়, তখন এই পানি নদী নালা ডোবাতে ঢুকে। যখন ডোবা পরিপূর্ণ হয়ে যায়, পুষ্করণীতে ঢোকে। পুষ্করণী যখন পরিপূর্ণ হয়ে যায় বাবা, তখনই কি হয়, বন্যা হয়ে যায়, সব জায়গা তলিয়ে যায়। আবার যখন পানির ভাটা লাগে, যখন যৌবন শেষ হয়ে যায়, আবার দেখেন যেখানের পানি সেখানেই চলে যায়। সামনে আসছে অঘ্রাণ পৌষ মাস, আমাদের ইরি ধানের চাষের সময়। ইরি ধান চাষের সময়, ওই সময় কিন্তু পানি পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? যেখানের পানি সেখানে চলে গেছে। আবার ওখানে সেচের মাধ্যমে পাম্পের ব্যবস্থা করে পানি উত্তোলন করে তারপর ইরি ধানের চাষ করতে হবে, নাকি মিছা কথা? তাই প্রত্যেকটা মানুষের ভিতরে এরকম জোয়ার ভাটা আছে, যৌবন আছে, হাই এবং লো আছে। দেখবেন যৌবনে বোবায় গান গায়, যৌবনে ফুট ল্যাংড়ায় ফুটবল খেলে, নাকি বাবা? যৌবনে কুকুর পাগল হয়ে পানিতে নামে। যৌবন এমন একটা জিনিস, যখন শেষ হয়ে যায় তখন আর এই যৌবনের কোনো ভ্যালু থাকে না। তাই বলেছে, জীবন যৌবন একবার আসে রে, চলে গেলে আর আসে না, আর তাকে ফিরিয়ে পাওয়া যায় না। তাই দাদা গুরু রজ্জব আলী দেওয়ান সাহেবের এখানে অনেক ইঙ্গিত আছে, আকার রসিকার আছে, আপনারা জ্ঞানী মানুষ বুঝে নেবেন।
আরে দাদা রজ্জব সেই কণিকা হতে আবার গভীর জলে চাই মিশিতে, রজ্জব সেই আবার গভীর জলে চাই মিশিতে, মিলিবে কি সেই কর্মক্ষেত্রে, মিলবে কি সেই কর্মক্ষেত্রে, বসে আছি দয়াল সেই আশায়। অতি সুন্দর হতে
আয় অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামের পরিচয় মৌলার, দিতে এলে নামের পরিচয়। অতি সুন্দর হতে এই ধরাতে, অতি সুন্দর হতে এই ধরাতে।
আমার মাওলা কি সুন্দর রূপে মনোহর, আরে মাওলা কি সুন্দর রূপে মনোহর, এ বিশ্ব নাগর অনন্তময়। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামের পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়। অতি সুন্দর হতে এই ধরাতে
দিতে এলে নামের পরিচয় মৌলার, দিতে এলে নামের পরিচয়। অতি সুন্দর হতে এই ধরাতে।
আমার মাওলা কি সুন্দর এই রূপে মনোহর, এ বিশ্ব নাগর অনন্তময়। আমার মৌলা কি সুন্দর রূপে মনোহর, এ বিশ্ব নাগর অনন্তময়। তুমি অতি সুন্দর হতে এই ধরাতে।